শীতকাল আসলেই পালং শাকের কথা মাথায় আসে, আর এই পালং শাক দিয়ে নানান মানুষ নানান রকমের পদ বানিয়ে থাকেন। তো আজকে আপনাদের জন্যে ডিম দিয়ে পালং শাকের একটা রেসিপি বানালাম, দেখুন তো কেমন লাগে। এই দেখুন, বাড়ির উঠোনে লাগানো কিছু পালং শাক। আজকে রান্নার প্রধান উপকরণ এই পালং শাক।
নমস্কার বন্ধুরা, Palaker rannaghar আপনাদের সকলকে জানাই স্বাগত। এই দেখুন, এই যে পালং শাক, এই পালং শাক দিয়ে একটা আমিষের দুর্দান্ত রেসিপি হবে। তো কি বানাবো দেখার জন্য সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন ভিডিওটি শুরু করি।
আমি প্রথমেই উনুন জ্বালিয়ে কড়াইটা বসিয়ে নিয়েছি, আর কড়াইতে দিয়ে দিয়েছি খানিকটা জল। এই জলটা গরম করে এই জলের মধ্যে আমি পালং শাকটা সেদ্ধ করে নেব। তো ততক্ষণে জলটা গরম হতে থাকুক, আমি পালং শাকটা একটু বেছে নিই। গোড়াগুলো বাদ দিয়ে দিয়ে আমি পালং শাকের কচি কচি পাতাগুলো নিয়ে নিয়েছি। এই দেখুন, একদম কচি কচি পাতা। জলটাও গরম হয়ে গেছে। এবার আমি পালং শাকটা একটু লবণ দিয়ে সেদ্ধ করে নেব। একটু ঢাকা দিয়ে দেব, তাহলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর একটু আঁচটাও বাড়িয়ে দেব। এবার ঢাকনাটা খুলে একটু দেখে নিচ্ছি পালং শাকটার কী অবস্থা। পালং শাকটা যেহেতু একদম কচি ছিল, একদম সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার একটা ঝুড়ির মধ্যে এই পালং শাকটা আমি জল ঝরিয়ে নেব কিছু সময়ের জন্যে। এই দেখুন, এখানে চারটে মুরগির ডিম আছে। এই ডিমগুলো আমি একটা বাটির মধ্যে একটা একটা করে ফাটিয়ে নেব। আমি চারটে ডিম একটা একটা করে সব বাটির মধ্যে আমি ভেঙে নিয়েছি। নেওয়ার পরে এর মধ্যে একটুখানি লবণ নিয়ে আমি ডিমটা খুব সুন্দর করে ফেটিয়ে নেব, যাতে ডিমের কুসুম আর সাদা অংশটা আলাদা না থাকে, খুব ভালোভাবে মিশে যায়। এবার একটা টিফিন বক্স নিয়ে সেই টিফিন বক্সের মধ্যে খানিকটা সর্ষের তেল দিয়ে আমি ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব, যাতে কোনো অংশ টিফিন বক্সে বাকি না থাকে। এইবার ফ্যাটানো ডিমটা টিফিন বক্সের মধ্যে আমি ভালো করে ঢেলে দেব, দিয়ে ঢাকনা আটকিয়ে দেব। আর এই দেখুন, এদিকে কড়াইতে জল গরম বসিয়েছি আর তার মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এইবার টিফিন বক্সের ঢাকনাটা আটকে আমি ওই স্ট্যান্ডের ওপর বসিয়ে দেব। দিয়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে কিছু সময়ের জন্য ভাপিয়ে নেব। মিনিট দশেক ভাপা হলে খুব ভালো হয়। ভাপা হতে থাকুক। আর এদিকে সেদ্ধ করে রাখা পালং শাকটা আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে বেটে নেব। তো কাঁচা লঙ্কা আপনারা একটু বেশি পরিমাণেও দিতে পারেন, যে যেমন ঝাল খান। আর এই পালং শাকটা একটু ভাপ দিয়ে নিলে এর তিতকুটে ভাবটাও চলে যায়। তো দেখুন, সুন্দর করে আমি একটা বাটা দিয়ে নিয়েছি। কেউ চাইলে মিক্সিতেও বাটতে পারেন। মিক্সিতে বাটলে অনেক সময় খুব মিহি করে বাটা হয় না, এর জন্যে শিলনোড়াটাই বেস্ট।
বেশ অনেকক্ষণই ডিমটা ভাপা বসানো রয়েছে। এবার আমি টিফিন বক্সের ঢাকনাটা খুলে দেখে নেব। এবার আমি ডিমটা নামিয়ে নিচ্ছি। বাটিটা মারাত্মক গরম। ওয়াও, কি দারুণ ভাপা হয়েছে। তো আমি এবার চপার বোর্ডের ওপর এটা উল্টে দিচ্ছি। তো এইবার একটা ছুরি দিয়ে সুন্দর করে পনিরের মতো পিস পিস করে কেটে নেব। বেশ বেশ অনেকগুলো পিস বানাবো, খুব বেশি বড় পিস বানাবো না। এই দেখুন বেশ অনেক কটা পিস হয়েছে। তো এবার আমি এই পিসগুলোকে সুন্দর করে ভেজে নেব গরম তেলে। এবার আমি কড়াইতে দিয়ে দিচ্ছি খানিকটা সর্ষের তেল। তেলটা একটু ভালো মতো গরম হয়ে গেলেই ডিমগুলো দিয়ে দেব। ডিমটা ভাজার সময় একটু হলুদ গুঁড়ো দিয়ে নিলে খুব ভালো হয়, তাহলে ডিমের কালারটাও খুব ভালো আসবে আর দেখতেও ভালো লাগবে। এবার একটু উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব, ঠিক যেইভাবে পনিরটা ভাজে। পনিরের মতো পিস পিস করে রাখা ডিমগুলো আমি বেশ ভালো করে ভেজে নিয়েছি। এই দেখুন, এটা দেখে মনে হবে না যে এটা পনির না ডিম। তো আমি সমস্তগুলো তুলে নিচ্ছি আর ওই তেলের মধ্যেই একটা তেজপাতা দিয়ে দিচ্ছি। আর বিশেষ কিছু ফোড়ন আমি ব্যবহার করিনি। এবার কুচি করে রাখা পেঁয়াজগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি আর সাথে দিয়ে দিয়েছি সামান্য লবণ আর একটু হলুদ। কষানোর সময় লবণ হলুদটা দিয়ে দেওয়াই বেস্ট। এইবার এটা একটু সময় আমি হালকা করে ভেজে নেব উল্টে পাল্টে। ভাজতে ভাজতে এর মধ্যে আমি দিয়ে দেব আদা রসুনের পেস্ট। তো আমি আদা রসুনের পেস্ট খানিকটা এর মধ্যে দিয়ে দিয়েছি, যতটুকু পরিমাণে লাগবে ঠিক ততটুকুই। দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নেব কিছু সময়ের জন্যে। পেঁয়াজ রসুনটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কুচি করে রাখা টমেটোগুলো দিয়ে নাড়াচাড়া করে কিছু সময়ের জন্যে ভেজে নেব। এইবার আমি বেটে রাখা পালং শাকটা আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে মিক্স করে নেব। আর পালং শাকের বাটি ধোয়া আমি জলটা দিয়ে দেব, কারণ এই জলটুকু আমার রান্নার জন্যে লাগবে। তো এইভাবে কিছু সময়ের জন্য নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে ভেজে রাখা ডিমের টুকরোগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে আমি ফুটিয়ে নেব। যেহেতু রান্নাটা খুব জল ব্যবহার করিনি, তাই খুব একটু মিডিয়াম আঁচেই রান্না করাটাই ভালো। রান্নাটা একদম রেডি। তো আমি এর মধ্যে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। আর এই দেখুন, এই গরম মশলার গুঁড়োটা বাড়িতে বানানো। এই গরম মশলার গুঁড়োটা জায়ফল, জয়িত্রী, এলাচ, দারুচিনি, লবঙ্গ, সাথে ধনে, জিরে, মৌরি দিয়ে শুকনো খোলায় ভেজে নিয়ে মিহি করে গুঁড়ো করে নেওয়া। তো আপনারাও চাইলে বাড়িতে বানিয়ে নেবেন। আর এই দেখুন, রান্নাটা একদম রেডি। আমি নামিয়ে নিচ্ছি, নিয়ে সার্ভ করে নিচ্ছি। আর দেখুন, দেখে মনেই হবে না যে এটা ডিম পালং।
এই দেখুন, ডিম পালনের রেসিপিটা একদম রেডি। তো আমি একটু টেস্ট করে দেখছি কেমন হয়েছে। হুম, অসাধারণ।